বন্ধুরা, কেমন আছেন সবাই? মুই ভালো আছুং। আজকে ঈদের ষষ্ঠ দিন, মুই আর মোর ছোট ভাই কামরুল আর শাপলা হলত সিনেমা দেখতে যামু। সিনেমার নাম হচ্ছে রাজকুমার সিনেমা। তো সেই কথা আর সেই কাম। তো আমরা একটা রিক্সা ভাড়া করনু, ভাড়া করি দুই ভাই উঠনু। উঠি আমরা যাইতেছি শাপলা হলের দিকে। বাইরে চত্বরটা দেখতে খুব সুন্দর লাগতেছে। আমরা যাইতেছি, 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 যাইতেছি। আর কি সুন্দর প্রকৃতি। এই ঈদের বাজার একদম ফাঁকা, সবাই সবার মতো যার যার মতো যাইতেছে। আমরা যাইতেছি ছবি দেখতে শাপলা হলত। বন্ধুরা, মুই তোমাকে আগে কয়া দাও, এটা মোর হচ্ছে প্রথম ব্লগ, Blog -1। তো মুই যতগুলা ব্লগ বানাই, মুই মোর আঞ্চলিক প্রিয় ভাষা রংপুর ভাষায় মুই কইম। তাতে কেউ দেখলে দেখবেন, না দেখলে নাই, মোর কোনো সমস্যা নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Sazid studio official. কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আর জনগণ, আজকে আমরা যাইতেছি আমাদের রংপুরের ঐতিহ্যবাহী সিনেমা হল শাপলা হলে।
যাইতে যাইতে এবার আমরা প্রায় আসি গেনু, এবার নামনু আমরা, টাকা দিয়ে গেনু হলের ভেতর। মনটা জুড়ি গেল, সিনেমাটা সেই হবে মনে হচ্ছে। আমার রংপুরের ঐতিহ্যবাহী শাপলা সিনেমা হল। সিনেমা হলটার কথা কবার গেলে অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। ফ্যামিলি নিয়ে, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী সবাই সুন্দর করে দেখতে পারে। মুই অপেক্ষা করতেছুং কখন কাউন্টার খুলবে, টিকিট নিম। তো কাউন্টার এলাও খুলে নেই, এদিক ওদিক করনু।
না। রাজকুমার!
তারপরে মুই সিঁড়ি বিয়ে একটু এদিক ওদিক হলটা ঘোরাঘুরি করি দেখতেছুং। মেলা দিন পর গেনু, দীর্ঘ 3-4 বছর যাবত পর গেনু। আর খুব ভালো লাগিল পরিবেশটা দেখিয়ে, জনগণ পাবলিক মেলাগুলো আসছে ছবি দেখার জন্যে। তো এদিকে ওদিকে ঘোরাঘুরি করতে করতে মোর এক এলাকাবাসী বড় ভাই পানু, তাক কিছু জিজ্ঞাসা করনু সিনেমার ব্যাপারে।
কতক্ষণ থেকে এখানে আছেন সিনেমা দেখার জন্য?
এখানে আমরা 10 মিনিট থেকে ওয়েট করতেছি টিকিটের জন্য।
আপনার টিকিট কাউন্টার, এখন টিকিট কাউন্টার খোলেনি?
আমরা এখনো টিকিট কাউন্টারে এখনো যাইনি, যাব।
তো ঘোরাঘুরি করতে করতে মুই একটা শাকিব খানের পাগলা ফ্যানক পানু, আর তাক কিছু জিজ্ঞাসা করনু, তোমরা নিজের কানে শোনো কি কি কইল।
করতেছেন?
জি ভাই, ইউটিউব, Sazid studio official.
আপনারা দেখতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাজকুমার রংপুরে সে হাউসফুল। আমরা চাচ্ছি বাংলাদেশ চলচ্চিত্র একটি সম্প্রীতির বন্ধ আনুক, যেখানে শিক্ষণীয় বিষয় থাকবে দেশপ্রেম এবং সমাজের জন্য যারা কাজ করবে, সেরকম আমরা চাচ্ছি চলচ্চিত্রটা, যেখানে আমাদের তরুণ প্রজন্মরা প্রেম প্রীতি সেটা থাকবে না, যেখানে থাকবে আমাদের দেশ, সমাজ, রাষ্ট্রের জন্য যে শিক্ষণীয় বিষয়গুলো, সেগুলো তুলে ধরার জন্য আমি সংশ্লিষ্ট কর্মকর্তাদের এবং চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে অনুরোধ করতেছি। ধন্যবাদ সকলকে।
আপনার পছন্দের নায়ক কে?
আমার সালমান শাহ। আমি সালমান স্যারের যেহেতু আমি ভক্ত, আমি সালমান স্যারের একটু তার মতো।
সালমান শাহ। আপনার স্টাইল দেখলে বোঝা যায় আপনি সালমান শাহর ফ্যান।
হ্যাঁ, অবশ্যই সালমান স্যারের আমি ফ্যান। আমি সালমান স্যার আমি অবশ্যই ভালো লাগে।
শাকিব খানকে কেমন লাগে?
আমি সালমান স্যারের সবসময় গেট আপটা নিয়ে থাকি। রংপুরে আমি যখন যাই, আমার জন্য সবাই কিছুটা হলেও সেলফি তোলার জন্য পাগল। তা আমি বলি, ভাই সেলফি তোলার দরকার নাই, এক আশীর্বাদ দোয়া করবেন, আমি বাংলাদেশ চলচ্চিত্রের মধ্যে একদিন বিনা টাকা বিনা পারিশ্রমে আমি দেশ সমাজের জন্য আমি কাজ করব। এটা হচ্ছে কথা। ধন্যবাদ, আর সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন।
কাউন্টারত মেলা ভিড় দেখি আমি কাউন্টারত আর না যায় মুই ব্ল্যাকের মাধ্যমে 150 টাকার টিকিট 300 টাকা দিয়ে কাটনু।
দেখলেন? দেখলেন না বের হইলেন?
না, দেখবো।
দেখবেন। আপনিও ভাই দেখবেন?
হ্যাঁ, দেখবো।
এখনো বের হওয়া শুরু হয় নাই।
টিকিট কাটার পর ইয়া বড় একটা লাইনত দাঁড়িয়ে আছেন দর্শক, তোমরা দেখতে পারছেন লম্বা একটা লাইন। মানে হামারগুলোর আগত যারা ছবি দেখছে 3টা থেকে 6টা, তারা এক এক করে আস্তে আস্তে বেড়াইতেছে আর আমরা লাইনত দাঁড়িয়ে আছি। তাড়াতাড়ি বেড়ান কেন রে ভাই, আর দাঁড়িয়ে থাকতে ভাল লাগতেছে না। কখন মুই ছবি দেখিম শাকিব খানের রাজকুমার সিনেমা, মোর ধৈর্যের বাঁধ ভাঙি গেছে ভাইয়া। দর্শক তোমরা নিজের চোখে দেখি নাও, আমরা তো একটা লাইনত দাঁড়িয়ে আছি আর একটা লাইন একের পর এক সবাই বেড়াইতে আছে, বেড়াইতে আছে, বেড়াইতে আছে। এই ফাঁকে আমার আগত যারা ছবি দেখল মুই তাকে দুই তিনজনকে জিজ্ঞাসা করলাম ছবি কেমন হয়েছে।
ভাই, সিনেমা কেমন লাগলো? ভাই, ছবি কেমন লাগলো?
বাংলাদেশ চলচ্চিত্র 20 বছর পরে এরকম ছবি আমার মনে হয় বানাইছে।
হ্যাঁ, কোটনি কবি কি বাংলা বলতে পারে? কোটনি কবি বাংলা বলতে পারে? ভাই, সিনেমা কেমন লাগলো?
অনেক বছর পর ভাই এরকম সিনেমা।
ধন্যবাদ ভাই।
ছবি কেমন লাগলো?
ছবি সুন্দর হয়েছে।
ভাই, ছবি।
অবশ্য ঠেলাঠেলি করিয়া মুই সিনেমা হলত ঢুকলুম। আর সিনেমা হলের চেয়ারগুলা খুব সুন্দর। দর্শক, মুই কয়া দাম, মুই ডিসি মানে শৌখিনের টিকিট কাটছু। ও দুই ভাই উপরত উঠি বসনু। কি সুন্দর শাপলা হলের প্রজেক্টরের। মেলা দর্শক বসি আছে, কখন সাকিবের ছবি শুরু হইবে। এক ভাই তো খুব লাফালাফি করতেছে, চিল্লা হাল্লা করতেছে। আর কিছু দর্শক আসতেছে, কিছু দর্শক বসি আছে। আজকে ঈদের ষষ্ঠ দিন, তাতেও অনেকগুলো লোক হয়েছে। মোর দেখি মনটা জুড়িয়ে গেল। সিনেমা হলে সিনেমা শুরু হওয়ার আগে যে গান টান হয় না, ওই গান টান ছাড়ি দিছে। ওই গান শুনে এই ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে, উড়কে পাড়কে নাচ করতেছে। অবশেষে আমরা সিনেমা দেখা শেষ করনু। স্মৃতি হিসেবে মুই একনা ভিডিও শুট করি থুনু। সিনেমা দেখা শেষ, এখন আমরা ধীরে ধীরে নিচত নামতেছি। তো দর্শক, এই ছবির রিভিউ এখন তোমাক দেবো। এই ছবি 10-এ মুই 10 দিম। হিমেল আশরাফ ভাই খুব সুন্দর একটা ছবি বানাইছে। মুই একটা কথা তোমাক কবার চাং, যারা প্রেম প্রীতির ছবি, মার মার কাট কাট ছবি দেখবার চান, তো সেই দর্শকের জন্য এই ছবিটা না। এই ছবিটা একদম একটু আলাদা করছে। আর হিমেল আশরাফ ভাই অনেক সুন্দর একটা গল্প ফুটিয়ে তুলছে। আসলে ছবির মূল থিমটা এটাই ছিল যে শাকিব খান একজন রাজকুমার, সে তার মায়ের রাজকুমার, কোনো প্রেমিকার রাজকুমার নয়। তো যারা এখনো ছবিটা দেখেননি, অবশ্যই যে হলত যেয়ে ছবিটা দেখবেন। খুব সুন্দর একটা ছবি, পারিবারিক ছবি। ধন্যবাদ সবাইকে।